ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। মদিনারে তোর বুকে আমার নবী, যাহার লেগে পাগল সবই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত আল্লামা Mufti Afzal Hussain Manzari সাহেব কিবলা।
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যাহার লেগে পাগল সবই,
সুবহানাল্লাহ, সুবহান।
যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। আরে কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেইখানে। কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেইখানে। সহে না সহে না আর পোড়াবে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, পাখি যদি হইতাম আমি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মুনাসির আহলে সুন্নাত আল্লামা আল্লামা Afzal Hussain Manzari সাহেব কিবলা। বহুত খুব।
দয়ালো রে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেত আমি,
আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শোনাইতাম মনের যন্ত্রণা, আর দেহে নাই ডানা আমার, সাথে নেই টাকা আমার, দয়াল দেহে নাই ডানা আমার, সাথে নেই টাকা আমার, কেমনে কেমনে যাই সেইখানে, ও মদিনার মাটিরে সকল। বাবা, এটা বীরভূম জেলা, আমি জানি হুজুর। গত দুই দিন আগে এসেছিলাম দাঁতুড়া, জি, ওখানকার মানুষও তো বীরভূমের। তো একটা যখন টান মেরেছিলাম, ইয়ং জেনারেশন যারা ছিল তারা টাকার মালা থেকে ভরপুর। আপনাদের কাছে টাকা চেয়েছি বাবা, মহাব্বতে নবীর পাগল হয়ে শুধু সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলিয়েন, এত দিল ভরে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। এদিকার মানুষ একটু কমজোর লাগছে আব্বা, আপনারা খাইছেন না খাননি? একটু জোরে বলুন তো আপনারা সুবহানাল্লাহ। আপনারা একটু বলেন দেখি সুবহানাল্লাহ। ও মদিনা রে, তোর কাছে গেলে পারে সকল গুণ যত সরে,
আহ সুবহানাল্লাহ,
তোরে আমি বুঝাই আরে রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা যারা চান যে নবীর দরবারে সালাম দিব তারাই, আর যারা বলছে না যে চুপ হয়ে আছে, আমি ভাববো যে হয়তো আমার সাথে কোনো দুশ্মনী আছে। একটু চিৎকার মরে আল্লাহু আকবার। এসব কারাম সাইয়্যিদ কারামাতুল্লাহ, আমার কিছু না। এ আল্লাহর ওলির পাওয়ার ক্ষমতা কত আছে আপনারা দেখাই যাও আজকে যে আল্লাহর ওলিদের পাওয়ার জিন্দা কারামত। কমসে কম তিন মাস ধরে প্রোগ্রাম চলছে, আওয়াজ সহি সালামত মনে হচ্ছে বের হবে না, কিন্তু আল্লাহর ওলির কারামত।
জি জি জি, বেশ।
জোরে কোন সুবহানাল্লাহ। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লেগে পাগল সবই, যার তরে সৃষ্টি ত্রিভুবন। ও মদিনা রে, তোর কাছে গেলে পারে সকল গুণ যাইত সরে, তোরে আমি বুঝাই কেমনে। আরে রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম।